পেনসিলভানিয়ার প্রচারণা সমাবেশে গুলিবিদ্ধ ডোনাল্ড ট্রাম্প, সিক্রেট সার্ভিসের গুলিতে সন্দেহভাজন বন্দুকধারী নিহত। আসন্ন মার্কিন নির্বাচন উপলক্ষে পেনসিলভানিয়ার বাটলার শহরে একটি প্রচারণা চালানোর সময় গুলিবিদ্ধ হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। সাবেক প্রেসিডেন্টের উপর এই হামলাকে হত্যা চেষ্টা বলেই ধারণা করছেন ডেমোক্র্যাট ও রিপাবলিক পার্টির নেতারা। গুলির ঘটনায় সমাবেশে উপস্থিত হাজার হাজার লোকের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ট্রাম্পের প্রচারণা দল জানিয়েছে, গুলিবিদ্ধ হওয়ার পর ট্রাম্প ভালো আছেন। হামলাকারীর থেকে প্রায় একশো পঞ্চাশ মিটার দূরে ছিলেন ট্রাম্প। আততায়ীর চালানো গুলি তার ডান কানের ওপরের অংশ ভেদ করে গুলি বেরিয়ে যায়। স্থানীয় কর্তৃপক্ষের মতে, এই ঘটনায় উপস্থিত একজন দর্শক নিহত হয়েছে এবং দুইজন গুরুতরভাবে আহত হয়। হামলার পরপরই সন্দেহভাজন হামলাকারীকে গুলি করে হত্যা করেছে সিক্রেট সার্ভিস। হামলার সময় আটাত্তর বছর বয়সী ট্রাম্প তার ভাষণ শুরু করেছিলেন। গুলিবর্ষণের সাথে সাথে তিনি তার ডান হাত দিয়ে ডান কান ধরে মঞ্চে নতজানু হয়ে পড়েন। সাথে সাথে সিক্রেট সার্ভিস এজেন্টরা ট্রাম্পকে ঘিরে ফেলে। পরে ট্রাম্প মঞ্চ থেকে উঠে গিয়ে মুষ্টিবদ্ধ হাত তুলে ফাইট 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 বলে সমর্থকদের উদ্দেশ্যে সংকেত দেন। ঘটনার পরপরই দ্রুত মঞ্চ থেকে সরিয়ে গাড়িতে উঠিয়ে নেওয়া হয় ট্রাম্পকে। গুলিবিদ্ধ হওয়ার পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক বার্তায় জানান, আমার ডান কানের উপরের অংশ ভেদ করে গুলি বেরিয়ে গেছে, অনেক রক্তক্ষরণ হয়েছে। ট্রাম্পের উপর হামলার ঘটনাকে হত্যার চেষ্টা হিসেবে উল্লেখ করে তদন্তের নেতৃত্ব গ্রহণ করেছে এফবিআই। এফবিআই এর মুখপাত্র কেভিন রোজেকে জানিয়েছেন, কর্মকর্তারা হামলাকারীকে চিহ্নিত করেছেন, তবে হামলার উদ্দেশ্য সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো ধারণা পাওয়া যায়নি। সর্বশেষ উনিশশো একাশি সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রেগানের উপর হত্যা চেষ্টা পরবর্তী সবচেয়ে গুরুতর হামলা হিসেবে বিবেচিত হচ্ছে এই হামলা। প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র চার মাস আগে এই হামলার ঘটনায় আতঙ্কিত পরিবেশ সৃষ্টি হয়েছে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে। তবে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি পূর্বনির্ধারিত সময়ে দলীয় কনভেনশন আয়োজনের সিদ্ধান্ত জানিয়েছে। ট্রাম্পের উপর হামলার ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আমেরিকায় এ ধরনের নৃশংসতার কোনো স্থান নেই বলে জানান তিনি। এছাড়াও যুক্তরাজ্য, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক দেশের রাষ্ট্রনেতারাই ট্রাম্পের উপর হামলার ঘটনায় নিন্দা প্রকাশ করেছেন।